শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, শিক্ষক হবে শিক্ষার মেরুদণ্ড। শিক্ষক যদি ভালো থাকে, শিক্ষা সত্যিকার অর্থে ভালোভাবে প্রদান করা সম্ভব এবং সেভাবে জাতি গড়ে উঠবে। আজকে বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা, এটা সমাজতান্ত্রিক চেতনায়, ধর্মনিরপেক্ষ চেতনায়, বিভিন্ন চেতনায় আজকে পরিচালিত হচ্ছে। বিগত ফ্যাসিস্ট সরকার সমকামিতার মতো জঘন্য জিনিসও এই শিক্ষা ব্যবস্থার মধ্যে আমদানি করেছিল। আমরা বিশ্বাস করি নব্বই ভাগ মুসলমানের দেশে ইসলামী শিক্ষাই হবে আমাদের সত্যিকার শিক্ষা। আমাদের শিক্ষানীতি হবে ইসলামী শিক্ষানীতি, তাহলে এই দুনিয়াতে আমরা কল্যাণ লাভ করতে পারবো, আখেরাতেও আমরা নাজাত লাভ করতে পারবো। সেজন্য আমাদেরকে আন্দোলন করতে হবে। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ধর্মনিরপেক্ষ শিক্ষা ব্যবস্থা চলবে না, মানব রচিত শিক্ষা ব্যবস্থা নয়, আল্লাহ তাআলা প্রেরিত যে শিক্ষা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শিক্ষা তিনি দিয়ে গেছেন, দেখিয়ে গেছেন, সেই শিক্ষাই বাংলাদেশে বাস্তবায়ন করতে হবে। যদি সত্যিকার ইসলামী শিক্ষা বাস্তবায়িত হতো, আজকে শিক্ষকদেরকে মাঠে এইভাবে শুয়ে থাকতে হতো না। দাবি আদায় করার জন্য আজকে রোজার দিনে তাদের সাহারি এবং ইফতারের কোনো ব্যবস্থা নাই, থাকার কোনো ব্যবস্থা নাই, মশার কামড়ে রাস্তায় তারা তাদের অধিকার আদায়ের জন্য যে কষ্ট করছে, আমি সরকারকে বলবো এটা তাড়াতাড়ি সমাধান করা উচিত। বর্তমান যে সরকার উপদেষ্টা সরকার রয়েছেন, নতুন শিক্ষা উপদেষ্টা নিয়োজিত হয়েছেন, আমি বলবো আর সময় না দিয়ে শিক্ষকদের এই দুঃখ দূর করার জন্য তাদের পক্ষে সরকারের যতটুকু উপ মানে দাবি আদায় করা সম্ভব ততটুকু অতটুকু করে তাদের এই আন্দোলনকে সমাপ্ত করা উচিত। ঘরে ফিরে যেতে দেওয়া দরকার, ছাত্ররা যাতে শিক্ষা গ্রহণ করতে পারে, শিক্ষকরা তাদের পারিবারিক জীবন, সামাজিক জীবন যাতে তারা ফিরে পেতে পারে। আমি একটা প্রস্তাব সরকারকে দিতে চাই, সেটি হলো সব শিক্ষা ব্যবস্থা এবং সব শিক্ষক কিন্তু একই পর্যায়ের নয়। যারা বিশ ত্রিশ বছর আগে রেজিস্ট্রেশন হয়েছে যেসব শিক্ষা প্রতিষ্ঠান, এখন পর্যন্ত যাদেরকে এমপিওভুক্ত করা হয় নাই, শিক্ষকরা এমপিও পাচ্ছে না, তাদেরকে অগ্রাধিকার দিয়ে একটা ঘোষণা দেওয়া দরকার যে তাদেরকে তাদের দাবি আমরা মেনে নিলাম। এরপরে দ্বিতীয় পর্যায়ে যেসব শিক্ষা প্রতিষ্ঠান, তাদেরকে রেজিস্ট্রেশন দেওয়া হয় নাই, কোনো ফ্যাসিলিটি দেওয়া হয় নাই, কিন্তু তাদের শিক্ষা প্রতিষ্ঠান ভালো ভালোভাবে চলছে, ছাত্ররা লেখাপড়া করছে, ছাত্র সংখ্যাও ভালো আছে, শিক্ষকরা ঠিক পরিমাণে দায়িত্ব পালন করছে, বলা যায় আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে তারা কাজ করছে। এই বিনা বেতনে এই ভালো শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে দ্বিতীয় পর্যায়ে সরকার যদি তাদের দাবি মেনে নেয়, তাহলে গোটা জাতি আশ্বস্ত হবে এবং সত্যিকারভাবে এই শিক্ষা আন্দোলন সফল হবে এবং আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা ক্রমান্বয়ে ভালোভাবে এগিয়ে যেতে পারবে। সব তৃতীয় পর্যায়ে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, যার নাম আছে, শিক্ষকদের তালিকা আছে, ছাত্রদেরও হয়তো তালিকা আছে, কিন্তু মাঠে ময়দানে দেখা গেলে সেগুলা সঠিকভাবে পাওয়া যায় না, শর্ত পূরণ করতে পারে না বা পারছে না। তাদেরকে একটা সময় দেওয়া দরকার। এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো একটা নির্দিষ্ট সময়ের মধ্যে তাদের শিক্ষার মান, শিক্ষা প্রতিষ্ঠানের শর্তাদি পূরণ করে তারা যাতে সত্যিকার শিক্ষা দেওয়ার মানে চলে আসতে পারে এবং এরপরে তাদেরকে তাদের দাবি দাওয়া পূরণ করে একইভাবে সমগ্র শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করে এদেশের শিক্ষা ব্যবস্থাকে যদি গড়ে তোলা যায়, তাহলে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা একটা আদর্শ শিক্ষা ব্যবস্থা হিসেবে গড়ে উঠবে বলে আমার বিশ্বাস। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমি আপনাদের পাঁচটি কাজের কথা বলে আমি শেষ করব। নাম্বার ওয়ান, আপনার শিক্ষক আপনার যত ভালো হবেন ছাত্ররা তত ভালো হবে। আপনাদেরকে কোরআন হাদিসের জ্ঞান অর্জন করতে হবে, কারণ দুনিয়ায় আমাদের আসল জায়গা নয়, আখেরাতে আমাদের আসল জায়গা, সেখানেই চিরদিন থাকতে হবে। সেজন্য কোরআন হাদিসের জ্ঞান আপনাদের বিষয়ভিত্তিক জ্ঞানের পাশাপাশি কোরআন হাদিসের জ্ঞান ভালোভাবে অর্জন করতে হবে এবং এটাই হবে আমাদের দুনিয়া এবং আখেরাতের কল্যাণের জন্য একমাত্র বাহন। আপনাকে আপনাদেরকে কোরআন সুন্নাহর জ্ঞান অনুযায়ী জীবনকে গড়ে তোলার জন্য প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? এটা যদি গোটা জাতির শিক্ষকদের মধ্যে পরিচালিত হয় ইনশাআল্লাহ এই দেশের শিক্ষা ব্যবস্থা একটা আলোকিত শিক্ষা ব্যবস্থায় পরিণত হবে। দ্বিতীয় যে কাজটি আপনাদের করা দরকার সেটি হলো ক্লাসে ঢোকার সময় শরীয়ত সম্মতভাবে পদ্ধতিভাবে আপনাদেরকে প্রবেশ করতে হবে। আমরা এখন দেখি যে একজন শিক্ষক ঢোকার পরে সব ছাত্ররা দাঁড়িয়ে যায়, তারপরে তারা সালাম দেয়। দেখা যায় দু একজন যদি সালাম না দেয়, না দাঁড়ায়, তাহলে লাঠি দিয়ে তাদেরকে প্রহার করা হয়। এরকম দুর্ঘটনা আমি আমার চোখে দেখেছি। প্রিয় ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে, কোনো ব্যক্তি নিজেকে তার তার সম্মান পাওয়ার জন্য, নিজের অহংকারকে প্রতিষ্ঠা করার জন্য অন্য কাউকে যদি শাস্তি দেয় অথবা এই ধরনের কাজ করে, এটা তার অহংকারের প্রদর্শন হবে এবং অহংকারী ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। সেজন্য কোরআন বলছে যে তোমরা সালাম না দিয়ে প্রবেশ করো না। আমি অনুরোধ করব শিক্ষক ভাইদেরকে, আপনারাই সালাম দিয়ে সেখানে প্রবেশ করবেন, ছাত্ররা অটোমেটিক আপনাদেরকে সালামের জবাব দেবে, তারা সালামও দেবে। সেজন্য এটুকু একটু দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের। তিন নম্বর হচ্ছে ছাত্রদেরকে কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন করার জন্য, অর্থাৎ নৈতিক মান তাদের যাতে থাকে, আদর্শিক মান থাকে, তারা যাতে অন্যায় কাজের সাথে জড়িত না হয়, অতিরিক্ত মোবাইল দেখে নিজের জীবনকে ধ্বংস না করে, তারপরে বিভিন্ন ধরনের মাদকতা এবং অন্যায় যে সমস্ত কাজ সমাজে আছে ছাত্ররা বা যুবকরা করে, সেই কাজ থেকে তাদেরকে মুক্ত রাখার জন্য আপনাদেরকে পাহারাদারির দায়িত্ব পালন করতে হবে। অভিভাবকেরা হয়তো পারছে না ছেলেদেরকে, আপনারা শিক্ষকরা অভিভাবকের চাইতে গুরুত্বপূর্ণ ব্যক্তি বলে আমি মনে করি। আপনাদের কথা ছাত্ররা শুনতে শুনবে, সেজন্য আপনারা তাদের পাহারাদারি করে তাদের চরিত্রগুলোকে ভালো করবেন। ইংরেজিতে একটা কথা আছে, money is lost nothing lost, Character is lost, everything lost, health is lost, something is lost. মানে টাকা গেলে কোনো ক্ষতি নাই, স্বাস্থ্য গেলে সামান্য কিছু যায়, আর চরিত্র যদি শেষ হয়ে যায় তাহলে হারাবার আর কিছু থাকে না। সেজন্য চরিত্রবান ছাত্র যদি আমরা করতে পারি, এই জাতি সুন্দর হবে, আগামীতে একটা আদর্শ রাষ্ট্র প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। চার নম্বর যে কথা যে আপনাদের সামনে বলতে চাই, অভিভাবকের সাথে আপনাদের সম্পর্ক ভালো আছে, অর্থাৎ ছাত্র সবসময় তার মা বাপের কথা যেমন মনে রাখে, শিক্ষকদেরও মনে রাখে। আপনি যদি ছাত্রকে কেন্দ্র করে অভিভাবককে কিছু পরামর্শ দেন, তাহলে তারা ছাত্রের ব্যাপারে তারাও দায়িত্ব পালন করবে। যেমন তাকে নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার ব্যাপারে আপনি যেমন বলবেন, অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করবেন, তাদেরকে ইসলামী চরিত্র গড়ে তোলার জন্য আপনারা বলবেন। এভাবেই যদি আমরা চলি তাহলে আমরা দেখব ইনশাআল্লাহ আমাদের ছাত্রগুলো এবং সেই সাথে অভিভাবক যারা আছে তারা সবাই আমরা একসাথে ভালো মানের মানুষ হিসেবে তৈরি হতে পারবো। এবং আগামী দিনে সত্যিকার অর্থে বাংলাদেশে মানব রচিত মতবাদ দিয়ে যে জাতি ক্ষতবিক্ষত হয়েছে দীর্ঘ চুয়ান্ন বছরের ইতিহাসে, মানব রচিত মতবাদ, পুঁজিবাদ, সমাজবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ থেকে শুরু করে মানব রচিত সকল মতবাদ মানুষের কল্যাণ অর্জন করতে পারে নাই, মানুষের দুঃখ বৃদ্ধি করেছে, মানুষের শান্তি প্রতিষ্ঠা করতে পারে নাই। সেজন্য আগামী দিনে ইসলামী শিক্ষা ব্যবস্থা যদি সত্যিকারভাবে আমরা এখানে প্রতিষ্ঠা করতে পারি, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারি, সকল প্রকার সমস্যার সমাধান হবে। এখানেই শিক্ষক, ছাত্র, শ্রমিক, আপামর জনসাধারণ সকলেই কল্যাণ লাভ করবে। সেই জন্য এই পাঁচটি কাজের দৃষ্টি আকর্ষণ করে অতিরিক্ত একটা দৃষ্টি আকর্ষণ করতে চাই। বিগত ফ্যাসিস্ট সরকার যেভাবে শিক্ষকদের চরিত্র নষ্ট করেছে, মিথ্যা রিপোর্ট দেওয়ার জন্য তারা নির্বাচনের দায়িত্ব পালন করেন, সেখানে দেখা গেছে তিন চারটা তিন চার পার্সেন্ট ভোট পড়ে নাই, অথচ একচল্লিশ পার্সেন্ট ভোট তাদেরকে দেখাতে বাধ্য করেছে। আমি মনে করি শিক্ষকদের চরিত্র হরণ করা হয়েছে, শিক্ষকদের ইচ্ছা ছিল না, তাদেরকে বাধ্য করা হয়েছে। সেজন্য শিক্ষকদের চরিত্র যাতে সুন্দর থাকে, ভালো থাকে, আগামী দিনে আপনার নির্বাচনে দায়িত্ব পালন করার সময় সাহসী ভূমিকা পালন করবেন। যেটা হক সত্য সেটাই যাতে প্রতিষ্ঠিত হয়, মিথ্যার কোনো অবতারণা বাংলাদেশের ইতিহাসে যাতে আর না হয়, দ্বিতীয়বার আর যাতে না হয়। We want justice, আমরা সুবিচার চাই। এই সুবিচারের অর্থই হলো হক এবং ইনসাফ, সত্য, সত্যকে প্রতিষ্ঠা করা, মিথ্যাকে পরাজিত করা। আসুন, বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের উদ্দেশ্য হচ্ছে এমন একটি শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা, যে শিক্ষা ব্যবস্থায় দুনিয়াতেও মানুষকে কল্যাণ দেওয়া যায়, আখেরাতেও মানুষকে কল্যাণ দেওয়া যায়। এমন একটি কল্যাণকর শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার জন্য আদর্শ শিক্ষক ফেডারেশন গঠিত হয়েছে। আসুন আমরা সেভাবে আমাদের জীবনকে গড়ে তুলি, বাংলাদেশের জনগণকে আমরা শিক্ষা ব্যবস্থা উপহার দিই, আর ছাত্রদেরকে সেই ধরনের মান তৈরি করে উপহার দিই। আল্লাহ তাআলা আমাদেরকে সেই কাজ করার তৌফিক দান করুন।